আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি khamarer proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি গরু মহিষ ছাগল ভেড়া পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময়ে কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ rena pH ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। rena pH ভেট লিকুইড ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে দমিয়ে রাখে। rena pH ভেট লিকুইড জৈব অ্যাসিড ও এর লবণের শক্তিশালী সমন্বয়, যা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বিশেষত ইকোলাই এবং সালমোনেলা এর বিপক্ষে অধিক শক্তিশালীভাবে কাজ করে এবং মুরগির আন্ত্রিক pH এর ভারসাম্য বজায় রাখে, ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে ও উপকারী ব্যাকটেরিয়াল ফ্লোরা বৃদ্ধিতে সহায়তা করে। ইনঅর্গানিক বাহক ভার্মিকুলাইট থাকায় রেনা pH এর কার্যকরী উপাদান ধীরে ধীরে পাকস্থলী ও অন্ত্রে নিরসন হয়, ফলে হঠাৎ করে pH ভারসাম্যহীনতা দেখা দেয় না। খাদ্যের হজম ও শোষণ সঠিক ও ত্বরান্বিত হয়, লিটারের সঠিক মান বজায় থাকে। যখন rena pH ভেট লিকুইড ব্যবহার করা হবে তখন সাবধানতা অবলম্বন প্রয়োজন, যেন তার চোখ বা চামড়ার সংস্পর্শে না আসে। সবচাইতে ভালো যদি গ্লোভস বা চশমা ব্যবহার করা হয়। যদি কখনো চোখ বা চামড়া সংস্পর্শে আসে তবে দ্রুত পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে আক্রান্ত স্থান ধুয়ে দিতে হবে। ঔষধের নাম rena pH ভেট। ঔষধের ধরন লিকুইড। মূল উপাদান ও পরিমাণ: formic acid 30%, propionic acid 30%, lactic acid 10%, vermiculite QS। জৈব অ্যাসিড সমূহ ও এদের লবণের সমন্বয়। প্রত্যাহারকাল ডিম, মাংস ও দুধ 0 দিন। কাজ বা ব্যবহার নির্দেশনা: ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে দমিয়ে রাখে। উৎপাদনকারী প্রতিষ্ঠান Biomin, বাজারজাতকারী প্রতিষ্ঠান renata limited. Pack size 100 milli, 500 milli এবং 1000 মিলি বোতল। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: 1 মিলি প্রতি 1 থেকে 2 লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করতে হবে, অথবা 1 থেকে 2 মিলি 1 লিটার পানিতে, অথবা 1 থেকে 2 litre Rena pH vet liquid 1000 litre পানিতে অথবা 1 টন খাদ্যে মিশিয়ে নিয়মিত ব্যবহার করতে হবে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণী চিকিৎসার ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের প্রচা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।